গুড। বারো ফিট রোপিং অনুশীলন করছে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা। দাও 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 দাও, রেডি। আচ্ছা, মাঠ ভেজা, বৃষ্টি পড়েছে প্রচুর, তারপরও আমাদের প্র্যাকটিস থেমে নেই। আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা সবাই এই ভেজা মাঠে এসেও পুলিশের কনস্টেবল পদের শারীরিক ইভেন্টগুলো তারা প্র্যাকটিস করছে। যারা তোমরা পুলিশ কনস্টেবল পদের শারীরিক পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো। শারীরিক প্রস্তুতির পাশাপাশি তোমরা এখানে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবা। গুড, তালি দাও, তালি দাও, সুন্দর। ওকে, নামো। গুড। আর কে পারবা, আর কে পারবা? যাও দেখি আরেকজন যাও, যে ভালো পারবে। গুড। ওকে, চেপে ধরো, পা দিয়ে রশি চেপে ধরো, পা দিয়ে রশি চেপে ধরো, পা দিয়ে রশি চেপে ধরো। ভেরি গুড, দাও তালি দাও একটা, সাবাস, তালি দাও, সুন্দর, ভেরি গুড, ভেরি গুড, সুন্দর হচ্ছে প্র্যাকটিস। গুড, সাবাস, ভেরি গুড, সুন্দর। পা দিয়ে চেপে ধরো, পা দিয়ে চেপে ধরো, পা দিয়ে চেপে ধরো, হাত যাতে না পিছলায় বলে দিও। আস্তে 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 আস্তে। গুড গুড, সাবাস। চেপে ধরো, পা দিয়ে রশি চেপে ধরো, পা দিয়ে রশি চেপে ধরো। বারো ফিট রোপিং করছে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা। প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠ ভেজা, তারপরও আমরা ফিজিক্যাল এক্সারসাইজগুলো প্রতিনিয়ত এইভাবে প্র্যাকটিস করছি এবং করব, কারণ আমাদের স্বপ্ন পূরণ করতে হবে পুলিশ কনস্টেবল হবার। সো যারা এখনও প্রস্তুতি শুরু করোনি, আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে প্রস্তুতি নিব। আমরা আমাদের দুই হাজার পঁচিশ সালে কনস্টেবল হবার স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ। সাবাস, তালি দাও।